নমস্কার সমস্ত অন্নদাতা ও আপনাদের পরিবারকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমে আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোকপাত করতে চলেছি, এই বিষয়টি খুবই প্রাসঙ্গিক। গত সোমবার অফিস খোলা মাত্রই প্রায় আমার অফিসে প্রায় 20 থেকে 25 জন কৃষক বন্ধু ধান গাছের স্যাম্পল নিয়ে আসে এবং প্রত্যেকটি স্যাম্পল লক্ষ্য করে দেখা গিয়েছে 90% কৃষক বন্ধুর কিন্তু ধান গাছের কাণ্ড পচে গেছে এবং সেখানে গাছ শিকড় তৈরি করতে পারছে না এবং গাছ খাবার টানতে পারছে না। অর্থাৎ যে রোগটি বাংলা যাকে আপনারা বলেন kandopocha এবং ইংরেজিতে বলা হয় সিড রট অথবা সিড ব্লাইট নামে পরিচিত। তো প্রথমেই বলে রাখি যে আজকের যে টপিকটি সেটি মূলত ধান গাছের kandopocha এবং kholapocha রোগ নিয়ে আমি আলোচনা করব। পশ্চিমবঙ্গে প্রায় 100% জমিতে amandhan রোয়া হয়ে গেছে। এই মুহূর্তে অনেক কৃষক বন্ধু এখন খুব চিন্তায় পড়েছে। আমি গত এক দুদিন ফিল্ড ভিজিট করে দেখে গিয়েছি যে যারা মূলত নিচু জমিন তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটি বেশি লক্ষ্য করা যাচ্ছে। প্রথমে এই রোগটিকে আমি দুটি ভাগে ভাগ করি। একটি হচ্ছে প্রাকৃতিক দ্বারা, আরেকটি হচ্ছে কৃষক বন্ধুর অবিচারের দ্বারা। প্রাকৃতিক বিপর্যয় বলতে এই বছর টানা আপনার জ্যৈষ্ঠ মাস বা আষাঢ় মাস থেকে টানা বৃষ্টিপাত হওয়ার জন্য তারপরে জল টিল নাও এখনও দাঁড়িয়ে রয়েছে মাঠের মধ্যে। ধান রোয়া থেকে এখন পর্যন্ত অনেক কৃষক বন্ধু দেখায় যে জল এখনও শুকনো করতে পারেনি। তার ফলে কী হচ্ছে না, জল যে জায়গায় কাণ্ডের মধ্যে লেগে আছে সেই জায়গাগুলো কিন্তু কালো স্পট হয়ে যাচ্ছে। এটি হচ্ছে প্রাকৃতিক দ্বারা। আর দ্বিতীয় হচ্ছে আমাদের অবিচার। অবিচার বলতে কীরকম না, আমরা প্রথম হচ্ছে জাত নির্বাচন করতে পারছি না। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা লোকাল স্থানীয় যখন দোকান থেকে আপনারা বীজ সংগ্রহ করবেন, আপনারা বারবার একটু জিজ্ঞেস করবেন যে এই বীজ কতদিন জল দাঁড়ায় সহ্য করতে পারে। অর্থাৎ আপনাকে জানতে হবে যে আপনার জমির ভূমিরূপ, অর্থাৎ আপনার নিচু জমি না উঁচু জমি। নিচু জমি হলে তাহলে আপনাকে মাথায় মনে রাখতে হবে অতিরিক্ত বৃষ্টিপাত হলে যেন এক মাস জল যে দাঁড়িয়ে থাকবে তেন সেই রকম জাত নির্বাচন করবো যেন জল সহ্য করতে পারে। আমি একটা জাতের নাম বলছি স্বর্ণ সাবওয়ান, যে জাতির নতুন ডেভেলপ হয়েছে হায়দ্রাবাদ থেকে, ধান গবেষণা কেন্দ্র থেকে। এই জাতটি কিন্তু এক মাস পর্যন্ত জল দাঁড়ানো থাকলে কোনো সহ্য, এবং গাছ ডুবে থাকলেও এক সপ্তাহ কিন্তু গাছ কিছু হবে না। এছাড়া আরেকটি কারণ কী হচ্ছে না, অতিরিক্ত আমরা ইউরিয়া সার যারা প্রয়োগ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটি বেশি হচ্ছে। আর তৃতীয় হচ্ছে যারা কম পরিমাণ পটাশ সার প্রয়োগ করছেন। একটা জিনিস মাথায় মনে রাখতে হবে, অতিরিক্ত নাইট্রোজেন সার প্রয়োগ করলে কী হবে না, আপনার কাণ্ড নরম হবে, আর নরম মানেই রোগ পোকা আক্রান্ত বেশি হবে। সেই জন্য বারবার দেখবেন যারা বেশি ইউরিয়া প্রয়োগ করছেন তাদের ক্ষেত্রে মাজরা পোকার কিন্তু উপদ্রব বেশি হচ্ছে। এই জন্য আমি বারবার একটাই কথা বলছি যে নাইট্রোজেনকে ইউরিয়া আকারে না ইউরিয়া আকারে না অ্যাপ্লাই করে আপনি অন্যভাবে 10-26-26, 20-20-13 বা অন্যভাবে যে কমপ্লেক্স সারগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো আপনারা দিন বা ডিএপি দিন। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর একটা হচ্ছে ঘনভাবে রোয়া। আপনারা জানেন যেদিন ধান রোয়া করেন সেদিন আমরা 2 থেকে 3টি কাঠি দিয়ে আপনারা ধান রোয়া করছেন। মূলত আমাদের যে রিসার্চ ভ্যারাইটিগুলো পাওয়া যাচ্ছে মার্কেটে, পান কোম্পানি, জিএসএম, আপনার হাই রাইজ, এই যে ভ্যারাইটিগুলো আপনারা মাথায় মনে রাখতে হবে। আপনারা এখন পশ্চিমবঙ্গে প্রায় 99% যে ধান রোয়া হচ্ছে তার লেবার ঠিকা দেওয়া হচ্ছে। তো আপনি মালিক হিসাবে আপনি যেদিন রোয়া হবে সেদিন দাঁড়িয়ে থাকবেন এবং আপনি বলবেন যে যেন আমার গ্যাপ যেন বেশি থাকে, বেশি যাবে, বেশি ঘন না রোয়া করে একটু পাতলা করে রুইবেন। তার কারণ কি, একটি কাঁঠি থেকে আপনার 5 থেকে 6টি পাশকাঠি বেরোবে। তাহলে ভাবুন যেদিন আপনি রোয়া করছেন তার 20 দিন পরে 3টে যদি গাছ পুঁতেন তাহলে 5 3 15 বা 6 3 18টি গাছ হবে। তার মানে ভাবুন ওই জায়গাটা তাহলে কতটা পেস লাগবে, কতটা জায়গা লাগবে। তো সেইটা একটু চিন্তাভাবনা করে কিন্তু যারা লেবার ধান রোয়া করবেন ওনাদেরকে আপনারা কিন্তু বলবেন, ওনারা অবশ্যই পারবে। পশ্চিমবঙ্গে যারা ধান রোয়া করে এনাদের যথেষ্ট নাম রয়েছে। হায়দ্রাবাদ বা অন্ধ্রপ্রদেশে কিন্তু আমাদের এখানকার অনেক লেবার সেখানে কিন্তু ধান রোয়া করতে যাচ্ছে। ওখানকার রাজ্যে যারা কৃষি বিজ্ঞানী ওরা আমাকে অনেকবার বলেছে যে পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুরা ধান রোয়া খুব ভালো করতে পারে। তো এইগুলো হচ্ছে ব্যাপার। এবং সবচেয়ে যেটা, যাদের খুব 80 থেকে 90% ধানে অলরেডি kandopocha বা kholapocha আপনি লক্ষ্য করতে পারছেন, আপনারা যারা প্রথম স্প্রেতে সীতারা বা অবতার বা আপনার কন্টা প্লাস এই গ্রুপে যারা ওষুধ স্প্রে করেছেন রেজাল্ট পাচ্ছেন না, আপনাদের কাছে দুটো ওষুধ আমি বলছি রিকোয়েস্ট, আমরা স্প্রে করুন রেজাল্ট পাবেন। একটা হচ্ছে score মার্কেটে, টেকনিক্যাল নাম হচ্ছে difenoconazole, এবং তার সাথে kavach দিতে হবে। kavach হচ্ছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, এটি গাছের আপনার কি বলবো পাশকাঠি সংখ্যাও বাড়াতে পারে এবং গাছকে একটা হেলদি ওয়েদার দেয়, এবং তার সাথে difenoconazole কী করবে না সিড রডকে রিকভারি করতে ঠিক করবে। এবং এইখানে আপনি যদি খুব ব্যাপক হারে হয় আপনি কিন্তু হালকা পটাশ সার এবং তার সাথে যে কোনো হিউমিক অ্যাসিড গ্রুপের, সে টাটা কোম্পানি র্যালিগোল্ড হতে পারে বা আরও যেখানে আপনার লোকাল এরিয়ায় যেটাই পাওয়া যায় হিউমিক গ্রুপের ওষুধ, এই দুটো মিশিয়ে কিন্তু হালকা মিনি চাপান দেন, তাহলে কিন্তু রেজাল্ট পাবেন। আর যাদের 30 থেকে 40% বা 50% লেগে তাদের ক্ষেত্রে আমি যে ওষুধগুলো বলছি তার যে টাটা কোম্পানির আয়ন অথবা হচ্ছে ক্রিস্টাল কোম্পানির monceruron, যার টেকনিক্যাল নাম হচ্ছে পেনসাইকোনাজল, এই গ্রুপের ওষুধ মার্কেটে পাওয়া যাচ্ছে। বা সিনজেন্টা কোম্পানির tilt, যেটা টেকনিক্যাল নাম propiconaxole, এই গ্রুপের ওষুধ প্রয়োগ করুন। এবং একটা কথা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যেহেতু এই জুলাই আগস্ট মাসে ফ্রিকুয়েন্টলি বৃষ্টিপাত হচ্ছে, আপনারা অতি অবশ্যই একটি অ্যান্টিবায়োটিক স্প্রে করুন। স্টেপটোসাইক্লিন নামে একটি পাতা পাওয়া যায়, যেটি 6 গ্রামের পাতা পাওয়া যায়, এটি 3 গ্রাম দেওয়া যায়, 2 গ্রাম প্রতি গ্রামে দিয়ে কিন্তু আপনারা মিশিয়ে দিন। এবং যারা প্রথম স্প্রেতে জিঙ্ক স্প্রে করেনি তারা কিন্তু অতি অবশ্যই 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে অবশ্যই করবেন। এই তিনটে ওষুধ মিশিয়ে দিন, আশা রেখে রেজাল্ট পাবো। এবং আগামীতে যাতে কী কী করণীয় তা আমি একটু সাজেশান দিচ্ছি। প্রথম হচ্ছে আপনাকে জাত নির্বাচন ঠিকঠাক করতে হবে। আগামী আমন ধানের আগে আমি কিন্তু একটা ধানের বিভিন্ন জাত নিয়ে আমি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আশা রাখি সেটি আপনারা উপকৃত হবে। আর যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে নাইট্রোজেন সার অর্থাৎ ইউরিয়া আকারে বেশি মাটিতে অ্যাপ্লাই করা যাবে না। তৃতীয় হচ্ছে ঘন রোয়া যাবে না। আর মূলত একটা বলে রাখি, এই kholapocha রোগ কিন্তু মাটিবাহিত রোগ হওয়ার জন্য মাটি শোধন করা খুবই দরকার। আপনারা কখন মাটি শোধন করবেন? আপনারা জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যখন হালকা বৃষ্টিপাত হবে, কালবৈশাখী, সেই সময় যখন ফার্স্ট যখন লাঙল করবেন তখন আমরা একর প্রতি যে মার্কেটে আমরা bleachingpowder পাওয়া যায় সেটা কিন্তু ভালো করে ছড়িয়ে দিলে কিন্তু মাটির অনেক অপকারী জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। তো এটি আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি দেখুন আমরা যে 10টা 7-8টা যে জমিন রয়েছে কোন জমিতে বেশি অ্যাটাক করছে kholapocha রোগ বা kandopocha রোগ, তাহলে সেই জমিগুলোতে আপনারা bleachingpowder দিয়ে ভালো করে ডিগিং করুন এবং তার ফলে কী হবে, ওখানকার অপকারী জীবাণু মারা যাবে। এবং আরেকটা কথা হচ্ছে আপনার কী করতে হবে, ওই জায়গার জমিনের যে নাড়াগুলো সেগুলো কিন্তু পুড়িয়ে দিলে কিন্তু ভালো রেজাল্ট হবে। আরেকটা কী করতে হবে না, আপনাকে তাহলে কি মনে করলাম যে ভালো জাত নির্বাচন করতে হবে, এটি কিন্তু খুব খুব দরকার। কারণ আপনার জমির যে ভূমিরূপ সেটা নিচু না উঁচু, এটা কিন্তু আপনাকে ভালো নির্বাচন আপনাকে ভেবে কিন্তু সেভাবে জাত নির্বাচন করতে হবে। মার্কেটে কিন্তু মূলত যে কোম্পানিগুলো এখন মার্কেটিং হচ্ছে পশ্চিমবঙ্গে তা হলো পান কোম্পানি, জিএসএম, আপনার হাইরাইজ, বসুন্ধরায় অনেক অনেক কোম্পানি রয়েছে। কিন্তু আপনারা কখনো লোকাল যে বীজ দোকানের কথা শুনবেন না। আপনি ভালো করে আপনাদের বাড়ির যে যারা ইউটিউব রয়েছে প্রত্যেকের ফোনে এখন ইউটিউবে যাত্রী দেখুন বা গুগলে গিয়ে যাত্রী দেখুন যে যাত্রী অ্যাকচুয়ালি এটা জল সহ্য করতে পারে কিনা। একটু ভেবেচিন্তে চাষের প্রতি একটু মনোযোগ দিন, চাষ আপনার ভালো হবে। এবং মূলত এখন প্রত্যেক পরিবারের মধ্যে একটি না একটি অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, অ্যান্ড্রয়েড ফোন অ্যাপ্লাই করুন, ওয়েদার অ্যাপ দেখুন যে আগামী ইউরিয়া সার দেওয়ার আগে কখন আপনি ওয়েদার 3-4 দিন বৃষ্টি হবে কিনা, কারণ বৃষ্টিপাত হওয়া মাত্র নাইট্রোজেন মাটিতে যোগ হচ্ছে। এটা কিন্তু জানতে হবে যে বৃষ্টিপাত যত হবে তত কিন্তু নাইট্রোজেন মাটিতে যোগ হচ্ছে। এবং মার্কেটে একটি 40-50 টাকা দামের নাইট্রোজেনের যে নাইট্রোজেন মাটিতে দিতে হবে কিনা, একটা নাইট্রোজেন ফলক বলে একটা পাওয়া যায় 40-50 টাকা, কিন্তু পাতার সাথে চেক আপ করলে দেখা যাবে নাইট্রোজেন আপনার জমিতে দিতে হবে কি হবে না, সেটা কিন্তু পাতার সাথে এই প্লাস্টিকের যে স্ট্রিপটা কিন্তু দেখলে কিন্তু বোঝা যাবে। সেটি কিন্তু আপনার অনলাইনে পাওয়া যায়, ফ্লিপকার্ট, অ্যামাজনে অথবা স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করুন। খুব কম দাম, 50 টাকার মাধ্যমে আপনি জানতে পারবেন জমিতে আপনার নাইট্রোজেন দিতে হবে কিনা। তো আশা করি আপনার kholapocha বা kandopocha রোগ নিয়ে যে কোনো সমস্যা বা যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখুন, আমি 100% আমার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বা আমার যে সমস্ত বন্ধুরা কৃষি বিজ্ঞানী রয়েছে তাদের কাছে আমি এই ছবিগুলো পাঠাবো, অতি অবশ্যই পাঠাবো। আপনাদের সেবায় আমি থাকবো এবং সবাই ভালো থাকবেন, পুজো আপনারা ভালোভাবে কাটান। এবং সবচেয়ে বড় কথা, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুর কাছে পৌঁছে দিন। নমস্কার, সবাই ভালো থাকবেন।